শুধু রাজধানী নয়, ছিনতাই, চাঁদাবাজি, মাদক কারবার বেড়েছে সারা দেশে। এসব ঘটনাকে কেন্দ্র করে একের পর এক হত্যাকাণ্ডের ঘটনাও ঘটছে। সম্প্রতি নারায়ণগঞ্জে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে প্রাণ গেছে এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর। শুধু তাই নয়, দেশীয় অস্ত্র নিয়ে ছিনতাইকারীদের মহড়া, মোড়ে মোড়ে ছিনতাই যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এগুলো নিয়ে উদ্বিগ্ন নারায়ণগঞ্জের ব্যবসায়ী ও সাধারণ মানুষ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আমির হোসেন স্মিথকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আশিক মাহমুদ।
বারো ডিসেম্বর ভোরে নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকায় বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে গুরুতর আহত হয় আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এআইইউবির শিক্ষার্থী ওয়াজেদ সীমান্ত। এর দুই দিন পর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সীমান্ত। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা তার স্বজনরা। কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গেছে।
ছুরি মারছে কি মারছে দেখে না, কোথাও আমার আমরা পার দিছে। তো জ্যাকেট ছিল না, বস্তা নেই, সেটা ওটা আবার শীত ছিল, কম বাড়তে অনেক শীত ছিল, কুয়াশা ছিল। তা সে আমি পরবর্তী আমি ব্যাগটা দিয়ে দিছি। ব্যাগ দেওয়ার পরে আমার লগে এই পাঁচটা পাঁচটা হয়েছে, দুজন লোক পাঁচটা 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 হয়েছে, বোঝা গেছে ওর এখান দিয়ে পোস্ট, কপালে পোস্ট, আবার আসামিগো হাতের মধ্যে ব্যান্ডেজ আছিল, ওগো হাতে ব্যান্ডেজ।
কয়জন ছিল এখানে?
আমার ছেলে বলছে দুজন, কিন্তু পরে ওই যে আসামিদের কথা বোঝা গেল পিছন দিয়ে একজন দর্শক হয়েছে, বোঝা নাই, মনে করছে পুরো এই পাঁচটা পাঁচটা হয়েছে না, আর তোমার স্টেপ করছে ব্লাড হয়ে যেতেছে, ওখানে ব্লাড পড়া ছিল যেখানে।
জোরালো অনুরোধ যে আপনারা দয়া করে আর বাবা মায়ের কোনো বাবা মায়ের বুক খালি করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ। আমার সন্তানের অনেক আশা স্বপ্ন ছিল, বাবা মাকে দেখবে, বাবা মার জন্য করবে, দেশের একটা সম্পদ।
ভাই হারা হয়ে গেছি, ভাইয়া রাখতে পারি না। সবসময় এখানে আসলে মনে হয় এখানে ল্যাপটপ নিয়ে এখনো বসে আছে, কিন্তু আমি দেখতে পারতেছি না। এখন মনে হয় যে ভাইয়া ভার্সিটি গেছে, কিন্তু আর কোনোদিন ওখান থেকে আসবে না।
গত একুশ ডিসেম্বর নারায়ণগঞ্জ শহরের হাকিম প্লাজার সিসি ক্যামেরার ফুটেজ এটি। ওই দিন সকাল সাড়ে আটটার দিকে একটি বাইকে করে আসে দুজন। তাদের হাতে গরু জবাই দেয়া ছুরি। এর কিছুক্ষণ পর আবার বেরিয়ে যায় তারা। হাতে ছিল চাইনিজ কুড়াল। এগুলো দেখে উদ্বিগ্ন মার্কেটের ব্যবসায়ীরা।
এই গেট দিয়ে তারা ঢুকছে, তাদের হাতে এরকম বড় রামদা ছিল, চাইনিজ কুড়াল ছিল। তো তারা একটা মহড়ার মতো দিয়ে গেল আর কি, আমার ক্যামেরা যেটা আর কি আমরা ধরা ধরা পড়ছে। বাট আমরা আর কি আতঙ্কিত, এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই আতঙ্কিত।
যারা দূর থেকে পার্টিরা আসে মাল নিতে, তারা দুই নম্বর গেটে এসে সকালে নামে। খুব সকালে এই যে সুযোগ পাইয়া রাস্তার ভিতরে তাদের কাছ থেকে সর্বহারা করে নিয়ে যাচ্ছে। এমন অবস্থায় আমাদের মার্কেটের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হইতাছে। আমরা গুটি কয়টা ছিনতাইকারীর কাছে আমরা নগরবাসী জিম্মি হয়ে থাকতে পারি না, এটা থেকে আমরা পরিত্রাণ চাই।
ছিনতাইয়ের সব ঘটনা সরেজমিনে অনুসন্ধানে নেমে এই মার্কেটের ঠিক পেছনে একটি পরিত্যক্ত ভবনের সন্ধান পায় টিম যমুনা। শহরের ভেতরে এই ভবনই ছিনতাইকারী আর মাদক কারবারিদের নিরাপদ আশ্রয়স্থল।
আবার বাইরে নিয়ে যায়, বাইরে নিয়ে যায়, কেনা বেচা এখান থেকে করে।
বাইরে নিয়ে যায়, আর কেনা বেচা হয় এখান থেকে, মানে ওই যে সিনেমার টিকিটের মতো টিকিট কাউন্টার এখানে, মানে এখানে মাদকের কেনা বেচার কাউন্টার। বুঝছি বুঝছি।
এই ফুটা দিয়ে লোক ওরা হাত দিয়ে আর টাকা দেয়, ভিতর থেকে ওই মাদক আর কি ওরা কিনে নেয় এখান থেকে, ইয়াবা, গাঁজা, এবার আরো অন্য কিছু, এগুলি আর কি ওরা এখানে বিক্রি করে।
পরিত্যক্ত বিল্ডিং, এটা সন্ধ্যার পরে এখানে একটা মজমা জমে, অর্থাৎ এই যে হিরোইন, গাঁজা বা ট্যাবলেট, ইয়াবা এগুলা নিয়ে সব পোলাপান, বহিরাগত কিছু পোলাপান আছে, অত্যাচার করে এবং যত শ্রমিক আছে তাদের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে এনে, মোবাইল ছিনিয়ে এনে।
নারায়ণগঞ্জ সদর থানায় খোঁজ নিয়ে জানা গেছে, সীমান্ত হত্যার ঘটনায় জড়িত ছিল তিন ছিনতাইকারী। এদের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, এই ধরনের অপরাধ আগের থেকে কমেছে।
ছিনতাইয়ে যারা জড়িত, আমরা প্রতিদিনই কিছু না কিছু লোককে আমরা গ্রেপ্তার করতেছি, আসামিদেরকে, এবং তাদেরকে আইনানুগভাবে আমরা আদালতে প্রসিকিউট করা করতেছি। একটাই কথা, কোনো ছিনতাইকারী, কোনো অপরাধী এখানে ছাড় পাবে না।
শুধু আশ্বাসের বাণী নয়, নারায়ণগঞ্জবাসীর দাবি একটাই, নিশ্চিত হোক জানমালের নিরাপত্তা। আশিক মাহমুদ, Jamuna news, নারায়ণগঞ্জ।